না ভাই, কষ্ট দেখবে ভাই।
পাগলামি করেন না ভাইয়া।
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড।
এক মিনিট সময় আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি জিয়া উদ্যান চলে আসছি এবং মান্নান 420 রে পাইয়া গেছি, যে হালা সারা দিন মিজানের ভিডিও লয়া পড়া থাকে। আজকে ওরে এমন একটা ডেয়ার দিমু, দেখবো ওই পালন করতে পারে কিনা। ডেয়ারটা হচ্ছে এমন, এই ফুলটা দিব, যে কোনো একজনের কাছে বিক্রি করতে হবে। যদি বিক্রি করতে পারে এই দুই বান্ডিল টাকা মান্নান 420-র জন্য। চলেন আমরা আজকে তার ডেয়ারটা দিব।
ভাইয়া?
মান্নান 420।
জি ভাই।
আপনার জন্য একটা ডেয়ার আছে।
ডেয়ার কি আবার?
ডেয়ার মানে হচ্ছে একটা খেলা খেলবো আমরা।
আচ্ছা।
ওই খেলাটা যদি আপনি পারেন, জিতে যান, তাহলে আপনার জন্য এই দুই বান্ডিল টাকা আছে।
আচ্ছা।
আরে দাঁড়ান মিয়া।
হ্যাঁ?
আরে দাঁড়ান, আপনি আগে নেন কেন?
সারা বছর খাই ফিরি। দুই বান্ডিল টের কত গুনছ? যে কোনো চ্যালেঞ্জ আপনি আরো দিবেন, সে চ্যালেঞ্জ আজ পূরণ করুম। দরকার পড়লে সাত সমুদ্র তেরো নদী হার করতেন কইলে, ইয়ে না হার করুম। এবার কেপ গিলে নিছেন। দূর মিয়া।
5 মিনিট সময়, বিক্রি করতে পারলে দুই বান্ডিল টাকা আপনারা ছেড়ে দিলাম, যান আপনি।
যেন তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অভাব নাই। কোন ফাঁসিতে বেশি জোড়াতালি আর কোন ফাঁসে বেশি মহব্বত চলতেছে, হেগুলো টোকাইতে হবে। কারণ
মুই একটা কোন, ওই ওখানে হ্যাঁ, এরা সেরি বইয়ে হ্যাঁ, ওই ফেরা সেরি গেছে।
ওই যে দুইটা, দুইটা বইয়া বইয়া রইছে, এনে দা।
কারণ এটা তো না কইতে তো। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা আপনার কি হয় ভাই?
ভাই, একসাথে বসে আছি ভাই, কি হতে পারে ভাইয়া?
বইন তো হইতে পারে, স্বাস্থ্য বোন, জেঠু বোন, মামতো বোন, যে কোনো তো একটা হইলে হইতে পারে।
চাচাতো বোন কি নেই কি?
ভাই, একটা কথা কই ভাই, মিজানের হোটেলে কত ফ্রি খাবার খাইছি রে ভাই। তবে আজ যে এই যে উদ্যান দিয়ে হাঁটি যাওয়ার সময় একটা লোক, আপনারা চিনবেন, আমরা আল্লাহ দোয়া গেছি ভাই, আপনি যেমন হোক ভাই, আমার 20 গেটে দিবেন, আর এই ফুলটা নিবেন, আর এই ফুলটা আপনার গার্লফ্রেন্ডের হোক, স্বাস্থ্য বোন হোক, জেঠতো বোন হোক, মামতো বোন হোক, হেরে দিবেন ভাই।
ফুলটা দিয়ে মতো আমার
ভাই, খুলেন ভাই। আপনি ভাই, বাইরে।
ভাই, ভাই, প্লিজ।
ভাই, আল্লাহ দোয়া করছি ভাই।
ভাই, ভাই, প্লিজ, প্লিজ, এগুলো করেন না ভাইয়া।
আরে, আজ জানি আপনি আপনি
নিবে না, নিবে না, নিবে না। নিবে না, দুই বান্ডিল টাকা।
আচ্ছা, আপনার উঠেন, উঠেন, উঠেন।
ভাই, আমি জানি আপনি লাখ টাকা এই গার্লফ্রেন্ডের পিছনে খরচ করছেন ভাই। নিজে না খাইয়া আমার ব্যাংক থেকে, আমার অ্যাকাউন্ট থেকে, বিকাশ থেকে অনেক টাকা আনি এই গার্লফ্রেন্ডের দিছেন ভাই।
ফুল আমাকে অনেক কষ্ট দিছে।
না ভাই, কষ্ট দেখবে ভাই, ভাই, আল্লাহ তো গেছি ভাই।
পাগলামি করেন না ভাইয়া।
গার্লফ্রেন্ড, তোমার ভাই বলে
উঠেন, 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 উঠেন। ভাই, একটু করে না ভাই, প্লিজ। একবার, একবার। আমি আপনাকে বুঝাই বলি ভাইয়া। টাকা ফ্যাক্ট না। কত টাকা চাইছেন আপনি?
ভাই রে, 20 গেট টাকা যদি।
আচ্ছা, আচ্ছা, আমি আপনাকে 20 টাকা দিচ্ছি, বাকি ফুলটা আমি নিতে পারবো না ভাই। 5 টাকা আমি দিয়ে দিচ্ছি, বাট ফুলটা
আরে ভাই, ভাই, ফুলে তো মূল কারণ ভাই, আকর্ষণ তো এটার ভিতরে লুকিয়ে আছে, আবেগ তো এটার ভিতরে ভাই। আপনি তো এটা নেন ভাই।
তো ভাই, ফুলটা আমি নিতে পারছি না ভাইয়া।
ভাই, ফুলটা নেওয়ার হলে ভাই, আপনি সিঁড়ি হালাই দিয়েন ভাই, যেহেতু এটার ভিতরে দেখতে আর নাই ফুল জিনিসটা, বিষের মতো লাগে এই ফুল, এই ফুল আপনি নিয়ে না, আর বিশ টাকা দেন।
ফুল জিনিসটা তো ছেঁড়ার না ভাইয়া, যদি ছেঁড়া জিনিস হইতো, টিস্যু হইতো, তাহলে আমি
আর 2 মিনিট সময় আছে।
ভাই, গার্লফ্রেন্ড কর না।
পাগলামি করেন না ভাইয়া, প্লিজ।
ভাই, ভাই, এটা আপনি নেন, আপনি নেন।
মানুষ বাজে বলবে ভাইয়া। শুনেন, আমি বলি, যদি ফুলটা যদি মানে টিস্যু টিস্যু হইতো, তাহলে আমি কিনে ফেলে দিতাম, বাট এটা তো ফেলার জিনিস না
ভাই রে।
আর 1 মিনিট সময় আছে।
হ্যাঁ?
1 মিনিট।
ইরে ভাই, গার্লফ্রেন্ড কর না, কর
আরে ভাইয়া
এক মিনিট সময় আছে, এক মিনিট সময় আছে।
ও ভাই দেন না ভাই, দেন না ভাই, নেন নেন ভাই, দিবেন দিবেন ভাই।
এক কিন্তু রীতিমতো এক মিনিট সময় আছে,
আল্লাহ আল্লাহ
পাগলামি করি না ভাইয়া, পার্কে এগুলা পাগল বলে
এক মিনিট সময় আছে রীতিমতো,
ভাই নেন ভাই, তবু নেন ভাই, ভাই নেন ভাই, নেন না, নেন নেন।
পার্কে বলে ভাইয়া বাজে বলতে এনে গো
আল্লাহ নির্বাচন রাখ, আল্লাহ আপনারা আরো দুগের স্বামী দেখ নতুন আরো সাইডকে বয়ফ্রেন্ড দিয়ে।
এক মিনিট সময় আছে। আয় হ্যাঁ, কিনে নিচ্ছে, আল্লাহ কিনে নিতেছে,
ভাইয়া টাকা তো দিচ্ছি, এখন আর মিনিটটা কি হবে ভাইয়া?
আল্লাহ আল্লাহ যাই করে, আল্লাহ যাই করে ভালো জন্য করে।
আয় হ্যাঁ কিনে নিতেছে।
আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি দেন না ভাই, 100 টাকা দেন না। আরে ভাই এক ধরেন 200 টাকা লোন, ধরেন এই ফুল ধরেন এবার আল্লাহ আল্লাহ হবে করেন।
আহ আল্লাহ, আরে এই টাকা, আরে আরে টাকা দিতে গেছে গা, আমার দুই বান্ডিল টাকা।
ভাই
আহ।